মেয়র হতে না পেরে ইশরাক ভাই দখল করা টিভি দিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, বলেছেন আসিফ মাহমুদ। মেয়র হতে পারেননি, তাই শুরু হয়েছে মিডিয়া দখল আর প্রোপাগান্ডা। সরাসরি নাম নিয়ে বোমা ফাটালেন আসিফ মাহমুদ। ঢাকা দক্ষিণের সাবেক মেয়র প্রার্থী ও বিএনপি নেতা ইশরাক হোসেনকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বললেন, ইশরাক এখন কায়কোবাদ গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে টিভি দখল করে ছড়াচ্ছেন একের পর এক ভিত্তিহীন প্রোপাগান্ডা। তার দাবি, মুরাদনগরের আলোচিত ট্রিপল মার্ডার, থানায় হামলা, এমনকি জুলাইয়ের হত্যা মামলার আসামিদের ভিকটিম সাজিয়ে মিডিয়ায় চালানো হচ্ছে এক ধরনের ভয়াবহ অপপ্রচার। আর এসবের পেছনে কলকাঠি নাড়ছেন কায়কোবাদ পরিবার। আসিফ লিখেছেন, এই মাফিয়া সন্ত্রাসী জোট ভয় পাচ্ছে যদি আমি এমপি নির্বাচন করি। আমি কোনো ক্ষমতা চাই না, শুধু মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিলাম, অথচ এখন আমিই ভিলেন। প্রশ্ন হচ্ছে, কোনটা সত্যি, আসিফের অভিযোগ নাকি ইশরাকের নীরবতা? মিডিয়া যখন কারো হাতের পুতুল, তখন সত্যটা কোথায় খুঁজবে মানুষ?